আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আজকে আমি যে স্থানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে ESKL এর অফিস, সাউথ গেট, কুয়ালালামপুর। গতকালকে একটি ভিডিও ভাইরাল হয়েছিল, গতকাল ছিল 3 তারিখ, অর্থাৎ ডিসেম্বরের 3 তারিখ 2024। গতকালকে ভিডিওটি অনেকে দেখার পরে যখন আমাকে কল করলো, আমার নাম্বার অনেকের কাছে ছিল এবং আমার ফেসবুক আইডি অনেকের কাছে আছে, তারা আমাকে নক দিছে যে ভাইয়া ESKL office বন্ধ করে দিল, কোনো পূর্ব ঘোষণা ছাড়াই কেন বন্ধ করে দিল, আমরা যারা অ্যাপয়েন্টমেন্ট নিছি ই-পাসপোর্ট করার জন্য তাহলে আমরা কি করব। তো প্রবাসী ভাই যারা আছেন তাদের উদ্দেশ্য করে আমি আমার কাজ রেখে আপনাদেরকে সহযোগিতামূলক উপদেশ এবং সরাসরি দেখানোর জন্য আজকে এই ESKL অফিসে আসলাম। তো আজকে ESKL অফিসে এসে ইতিপূর্বে আমি একটি লাইভ করেছি, সরাসরি লাইভ করেছি, যেন এই লাইভটি সবাই দেখে। অনেক সময় ভিডিও শ্যুট করে যদি ভিডিও দিয়ে হয়তো অনেকে মনে করতে পারে যে এটা হয়তো আগের ভিডিও, কিন্তু প্রথমে আমি আপনাদেরকে লাইভ দেখিয়েছি। লাইভ তো আর আগের ভিডিও হতে পারে না, সরাসরি লাইভ দেখিয়ে তারপরে এখন আমি আপনাদের সম্মুখে যে কথাগুলো বলবো, কোনো প্রতিষ্ঠান বন্ধ করার আগে যেমন বাংলাদেশ হাইকমিশন আমপাং অফিস স্থান পরিবর্তন করার জন্য তারা যে বিবৃতি দিয়েছে, মিনিমাম আরও 2-3 দিন আগে বিবৃতি দিয়েছে স্থানান্তর করবে এবং এত তারিখ থেকে এত তারিখ পর্যন্ত তারা এই কার্যক্রমগুলো অফ রাখবে এবং 9 ডিসেম্বর থেকে ESKL অফিসে তারা কার্যক্রম চালু করবে, এরকম একটি বিজ্ঞপ্তি দিয়েছে, হয়তো আপনারা অনেকে দেখেছেন। তো কোনো পূর্ব ঘোষণা ছাড়া, বিজ্ঞপ্তি ছাড়া হাইকমিশন তো এটা বন্ধ ঘোষণা করতে পারে না। তাই প্রবাসী যে সকল ভাইয়েরা আছেন, যে সকল ভিডিও ভাইরাল হয়েছে বা প্রবাসীদের বিবৃতিমূলক যে কথাবার্তাগুলো বলতেছে, ESKL office বন্ধ ঘোষণা করা হয়েছে, সকলকে যেতে বলছে হাই কমিশনে, অর্থাৎ হাই কমিশন মেইন অফিসে আছে, সেখানে যেতে বলছে। তো এই ভিডিও শ্যুট করার জন্য উদ্দেশ্য হচ্ছে আমি ESKL আসছি শুধুমাত্র প্রবাসীদের কথা চিন্তা ভাবনা করে। আচ্ছা, আমি এখন যে স্থানে আছি ESKL অফিসে, তো ই-পাসপোর্ট কার্যক্রম প্রক্রিয়ার জন্য আমাদের মালয়েশিয়ান অনেক প্রবাসী ভাইয়েরা আসছে। তো এখানে যারা উপস্থিত আছেন ভাই, আপনারা তো সবাই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসছেন, তাই না? অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসছেন। আজকে কত তারিখ? 4 তারিখ। তো আজকে যে 4 তারিখ, গতকাল একটা ভিডিও ভাইরাল হয়েছিল, সেটাতে উল্লেখ করা ছিল যে প্রবাস ওয়ার্ল্ড একটা ফেসবুক পেজ থেকে বলছিল যে ESKL নাকি বন্ধ হয়ে যাচ্ছে 3 তারিখ থেকেই। তাহলে 3 তারিখ থেকে যদি বন্ধ হয়ে যায় তাহলে আজকে 4 তারিখ, আজকে তো কার্যক্রম চলতেছে, তাই না? কার্যক্রম চলতেছে। তো ওনার কথাটা কতটুকু যুক্তিসঙ্গত এবং উনি কোন সোর্সে বলছে, কি প্রমাণ নিয়ে বলছে, সেটা আসলে বলা খুব বাহুল্য। আর বিশেষ করে ESKL যদি বন্ধ ঘোষণা করা হয় তাহলে অবশ্যই বাংলাদেশ হাই কমিশন 3 মাস আগে একটা বিজ্ঞপ্তি প্রকাশ করবে, একটা বিবৃতি দিবে। তো হুট করে তো আর বন্ধ দিতে পারে না, তাই না? তাহলে তো আমাদের অনেক প্রবাসীরা একটা হয়রানির মুখে পড়বে। আজকে বলবে কালকে বন্ধ, এটা তো হবে না। কারণ ইতিপূর্বে বাংলাদেশ হাই কমিশনের যে বিজ্ঞপ্তিগুলো দিছে 1 মাস আগে, 2 মাস আগে কিন্তু জানায় দেয়, তাই না? তো আমপাং অফিসটা যেহেতু স্থানান্তর করবে, আমপাং অফিসে এখানে নিয়ে আসবে, এটা কিন্তু গত 2 দিন আগে একটা বিজ্ঞপ্তি দিছিল, তাই না? বিজ্ঞপ্তি দিছিল। তো হুট করে কিভাবে বন্ধ করা হয় আর উনি কিভাবে কোন সোর্সে কথাটা বলছে আসলে আমি সঠিক বুঝতে পারতাছি না। আপনারা অবশ্য মনে হয় সেই ভিডিওটা দেখছেন নাকি গতকালকে যে ভিডিওটা? তখন ওনার কথার সাথে কি আজকে এখানে কোনো মিল আছে? মিল নাই। তবে আমি প্রবাস ওয়ার্ল্ড যে ভাই আছেন, আমি আপনার কাছে প্রশ্ন রাখতে চাই যে ভাই, আপনি কোন প্রমাণ নিয়ে এই কথাগুলো বলছেন যে ESKL 3 তারিখে বন্ধ হয়ে যাচ্ছে? আসলে প্রবাসীদের যে কথাবার্তাগুলো বলেন, আপনি একজন ভালো মানুষ, আপনি প্রবাসীদের অনেক হেল্প করেন, অনেক সহযোগিতা করেন, তো আপনি কিভাবে প্রবাসীদের বিভ্রান্তিকর একটি ভিডিও পোস্ট করলেন? প্রবাসীরা তো অনেকে এখন বিভিন্ন ধরনের আমার কাছে কল দিতেছে, ভাই আসলে কি বন্ধ হয়ে যাচ্ছে, আমরা অ্যাপয়েন্টমেন্ট নিছি, তাহলে আমাদের কি হবে? তো ভাই, আপনি যেহেতু সমাজ সেবামূলক কাজকর্ম করেন, আশা করি প্রবাসীদের নিয়ে অনেক কাজকর্ম করছেন আগে পরে, এখন ভবিষ্যতেও আপনি প্রবাসীদের নিয়ে আশা করি ভালো কাজকর্ম করবেন। প্রবাসীদেরকে বিভ্রান্তিকর কোনো কিছু পোস্ট করবেন না, যতটুকু পারেন নিঃস্বার্থভাবে হেল্প করেন। এই যে দেখেন, আমি কিন্তু নিঃস্বার্থভাবেই আজকে আমি আসছি, আমার কাজ আছে, তারপর আমি একটু ছুটি নিয়ে এখানে আসছি আপনাদের আপনি যে কথাটা বলছেন সেই কথাটি আসলে প্রমাণ করার জন্য যে আসলে কি বন্ধ নাকি চালু আছে সেটা দেখানোর জন্য আজকে এই ESKL অফিসে আসছি। তো যাই হোক, ESKL অফিসে আজকে যেই পরিবেশ দেখালাম, যেই সিনারিগুলো আপনাদের সম্মুখে তুলে ধরলাম, আশা করি এখন থেকে আর কোনো বিভ্রান্তিকর পোস্টে কারো কোনো কর্ণপাত করবেন না। বাংলাদেশ হাই কমিশন অফিসিয়াল ফেসবুক পেজে এখন পর্যন্ত আমরা কোনো বিবৃতি দেখি নাই যে ESKL office বন্ধ ঘোষণা করা হয়েছে। তো প্রবাস ওয়ার্ল্ড ভাই, উনি যে কথাটি বলছেন, আপনার উদ্দেশ্যে আমার একটি প্রশ্ন, আপনি কোন সোর্সে কোন প্রমাণ নিয়ে আপনি বলেছেন যে ESKL office বন্ধ করা হয়েছে, 3 তারিখ থেকে আর কার্যক্রম হবে না? তাহলে আপনার যে কথাবার্তাগুলো শুনে আমাদের প্রবাসীরা আমাকে অনেকে কল করেছেন বা SMS করেছেন, আমার ফেসবুক আইডিতে মেসেঞ্জার নক করেছেন যে ভাই ESKL office নাকি বন্ধ করে দেওয়া হয়েছে। তাহলে ভাই আপনার কাছে আমি প্রশ্ন করতে চাই, আপনি তো একজন ভালো মানুষ, আপনি তো সমাজ সেবামূলক কাজকর্ম করেন, প্রবাসীদের নিয়ে অনেক কাজকর্ম করেন, আপনি প্রবাসীদের নিয়ে যে কার্ড তৈরি করার কথাবার্তা বলেছেন, প্রবাসীদের হেল্পমূলক, প্রবাসীদের জেলখানা থাকলে বা প্রবাসীদের ধরে নিয়ে গেলে আপনি নাকি তাদেরকে সারানোর ব্যবস্থা করে দেবেন। তো আপনি তো প্রবাসীদের নিয়ে যে কাজকর্মগুলো করতেছেন, তো এখন কেন আপনি প্রবাসীদের নিয়ে বিভ্রান্তিমূলক পোস্ট করতেছেন, প্রবাসীদের হয়রানি করতেছেন? যারা দূর দূরান্ত থাকে, পেনাং, মালাক্কা, পাহাং, জোহরবার দূর দূরান্ত থাকে, তারাও কিন্তু আমাকে অনেকে নক করেছে। আজকে এখানে আসছি শুধুমাত্র ESKL অফিসে সরাসরি দেখানোর জন্য আসলে ঘটনা কতটুকু সত্য এবং সরাসরি কার্যক্রম চলতেছে কিনা বন্ধ, এগুলো দেখানোর জন্য আজকে এই ভিডিওতে আপনাদের সম্মুখে তুলে ধরলাম। তো আশা করি আজকের এই ভিডিওটি আপনারা সকলেই সবার মাঝে ছড়িয়ে দিবেন এবং প্রবাস ওয়ার্ল্ডের যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি পোস্ট করেছে সেটি আপনারা অন্তত প্রতিবাদ করুন, আপনারা প্রশ্ন করুন, কমেন্ট করুন যে আপনি কোন সোর্সে কোন প্রমাণ নিয়ে এই কথাটা বলেছেন, প্রবাসীদের কেন হয়রানি করতেছেন। আপনার কাছে আমার প্রশ্ন রইল ভাই, এবং সকল প্রবাসীদের পক্ষ থেকে আমি আপনাদের কাছে আরও জানতে চাই কেন আপনি শুধু এই বিভ্রান্তিগুলো প্রশ্নগুলো এবং প্রবাসীর মাঝে ছড়িয়ে দেন। তো অনেক প্রবাসীরা আছে, সাধারণ প্রবাসী যারা অনেক কিছু বুঝে না, আমরা যারা মোটামুটিভাবে একটু সচেতন আছি, আমরা যারা বুঝি, তো যারা সাধারণ অনেকেই বুঝে না, যারা গাঁও গ্রামের অনেক সাধারণ প্রবাসী আছে অনেকে অনেক কিছু বুঝে না, তারা অনেক দূর দূরান্ত থেকে যখন এখানে আসবে, এসে যদি দেখে এখানে কার্যক্রম চলতেছে, তখন ভাই আপনি আপনার যে কথাবার্তাগুলো আপনি যে বলেছেন যে ESKL আর কার্যক্রম হবে না, তখন আপনি আপনার সেই পরিবেশটুকু, আপনি যে ভিডিওটি আপলোড করেছেন তখন আপনার কি পরিবেশ হবে সেটাই আপনি আসলে ভালো চোখে দেখবেন। এবং আপনি যে মিথ্যা রটনা রটিয়েছেন, আশা করি আজকের এই ভিডিওটি আপনি যে গতকাল যে ভিডিওটি আপলোড করেছেন সেটি আশা করি আপনি রিমুভ করে দেন, তাহলে আপনার জন্য সবচেয়ে বেস্ট হবে। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বোনেরা, আমি আপনাদের উদ্দেশ্যে আরেকটি মেসেজ দিতে চাচ্ছি। আমরা যারা প্রবাসে আছি, বিশেষ করে মালয়েশিয়া আছি, আমরা যেখানে যাই না কেন, অর্থাৎ মালয়েশিয়ান কিছু ল থাকে, মালয়েশিয়ান কিছু নিয়ম থাকে, আমরা সেই নিয়মগুলো অবশ্যই ফলো করার চেষ্টা করব। কারণ ESKL অফিসে এখানে আসলে আমাদের যে সকল প্রবাসী ভাইয়েরা আছেন, অবশ্যই এখানে অনেক সিকিউরিটি আছে, তারা আপনাদেরকে খুবই নিরাপত্তা দেওয়ার জন্য এবং হেল্পফুল যে কথাবার্তাগুলো আছে সেগুলো দেওয়ার জন্য তারা সর্বাধিকভাবে চেষ্টা করে। তো মালয়েশিয়ান যে সকল প্রবাসীরা ESKL অফিসে আসবেন তাদের সাথে খুব ভালো ব্যবহার করবেন এবং এখানকার যেই নিয়ম কানুনগুলো আছে সেগুলো অবশ্যই আপনাকে পালন করতে হবে। কারণ আমাদের অনেক প্রবাসীরা আছে অনেক সময় অনেক নিয়ম ফলো করতে চাচ্ছে না, একটু বিশৃঙ্খল সৃষ্টি করে। এবং এখানে যে নিয়ম, এখানে হ্যান্ডফোন বা আপনি যদি ছবি তুলতে চান, আপনি ভিডিও করতে চান, সেটা সম্পূর্ণ নিষেধ। এবং আপনি যদি কথা বলতে চান অবশ্যই কিছুটা দূরে গিয়ে আপনি আপনার জরুরি কোনো যদি কথাবার্তা থাকে ফোনে সেটা করতে পারেন। তো ESKL অফিসে আসলে অবশ্যই আমরা মালয়েশিয়া যেখানে কাজকর্ম করি, যে অফিসে কাজকর্ম করি বা যে ফ্যাক্টরিতে বা যে কনস্ট্রাকশন সাইটে, অবশ্যই আমরা যে বসের যে রুলসগুলো থাকে সেগুলো পালন করে কিন্তু আমরা কাজকর্ম করি। তবে আমার রিকোয়েস্ট থাকবে এবং আমার মেসেজ থাকবে এই ভিডিওর মাধ্যমে, যে সকল প্রবাসীরা এই ESKL অফিসে আসবেন, এখানকার যেই নিরাপত্তা কর্মীরা আছে তাদের সাথে খুব ভালো আচরণ করবেন এবং তারাও আপনার সাথে খুব ভালো আচরণ করবে এবং তারাও আপনাকে খুব হেল্পফুল অনেক কিছু দেওয়ার চেষ্টা করবে। আপনারা যদি কোনো সমস্যায় পড়েন, আপনার কি সমস্যা তারা সেটা আপনাকে হেল্প করবে, অবশ্যই হেল্প করবে। তো যে কথাগুলো বললাম অবশ্যই সকলেই এই নিয়মকানুনগুলো পালন করবেন, তাহলে আপনার জন্য আর কোনো সমস্যা হবে না। আমাদের অনেক প্রবাসীর ভাইরা আছেন, অনেক সময় বিশৃঙ্খলা সৃষ্টি করেন, আশা করি এই বিশৃঙ্খলা সৃষ্টি থেকে আপনারা নিরাপদ থাকুন। সকলের উদ্দেশ্যেই আজকের এই মেসেজটি। তো সকলেই ভালো থাকেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, সকলের মাঝে শেয়ার করে দেন, যেন আপনার ওই বিভ্রান্তিকর পোস্ট থেকে বিব্রত থাকুক আমাদের সাধারণ প্রবাসী। সকলেই ভালো থাকেন।